বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে কথা বলবো, পার্টনার তোমাকে টাইম দেওয়া কমিয়ে দিলে তার সঙ্গে তুমি এ সমস্ত কাজগুলো করা শুরু করো। ইউজুয়ালি আমরা আমাদের ভালোবাসার মানুষগুলোর কাছ থেকে টাইম, ভ্যালু, রেসপেক্ট এই সমস্ত বিষয়গুলো চেয়ে থাকি। তারা তাদের তরফ থেকে এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে দিয়েও থাকে, কিন্তু সেটা সম্পর্কের প্রথম দিকে। সম্পর্কটা যখন পূর্ণ হতে শুরু করে, পূর্ণ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তাদের তরফ থেকে কিন্তু আমরা এই সমস্ত জিনিসগুলো কম পেতে শুরু করি, আর তখনই কিন্তু আমরা তাদের কাছ থেকে এই সমস্ত জিনিসগুলো পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে উঠি। তো যখন তোমার তরফ থেকে, তোমার পার্টনারের তরফ থেকে তোমাদেরকে এই সমস্ত জিনিসগুলো কম দেওয়া শুরু করবে, তখন তার মধ্যে তোমরা লক্ষ্য করে দেখবে তোমাদের প্রতি ব্যবহারিক পরিবর্তন হতে শুরু করেছে। আর এই সিচুয়েশনটাকে তোমাদেরকে সঠিক অর্থে বুঝতে হবে, তথা এই সময়ে তোমাদেরকে তিনটি কাজ করতে হবে। তা হলো, কেন এমনটা করছে, যে মানুষটার প্রায়োরিটির সর্বোত্তম ঊর্ধ্বে তুমি ছিলে, বর্তমানে কেন সে মানুষটা তোমার কথা ভাবছে না, এটা গেল প্রথম। দ্বিতীয়টি হচ্ছে, সে মানুষটার এইরূপ ব্যবহার করাকালীন তুমি কি করছো, কেননা এটা খুবই বেশি ইম্পর্টেন্ট। এবং তিন নম্বরটি হচ্ছে আরও বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই পরিস্থিতিকে তুমি কিভাবে মোকাবেলা করছো। বেশিরভাগ সময় কিন্তু আমরা এই সময়ে ভুল প্রসেসে এই সিচুয়েশনকে মোকাবেলা করার চেষ্টার ফলে কিন্তু আমরা সেই মানুষগুলোর কাছ থেকে আরও প্রায়োরিটি পাই না, বরং সম্পর্কের মাঝে অনেক প্রবলেম ক্রিয়েট হয়। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো এই সব সিচুয়েশন চলাকালীন তার মধ্যে কি কাজ করে, I mean তার মানসিকতা কীরূপ থাকে, এবং এই পরিস্থিতিতে ইউজুয়ালি আমরা কি করে থাকি আর অ্যাকচুয়ালি আমাদেরকে কী করা উচিত। কেননা আমরা এই সিচুয়েশনে পড়াকালীন কিন্তু আমরা সেই মানুষগুলোর কাছ থেকে প্রায়োরিটি পাওয়ার জন্য হাহাকার করি, আর এই হাহাকার করাকালীন কিন্তু আমরা আমাদের তরফ থেকে নিজ অজান্তেই এমন কিছু ভুল করে ফেলি যে ভুলগুলোর কারণে পরিস্থিতি যতটা খারাপ ছিল তার থেকেও কিন্তু আরও বেশি খারাপ হয়ে যায়। বাট আমাদেরকে যেটা করতে হবে সেটাই কিন্তু এই ভিডিও দ্বারা আমি তোমাদেরকে বলতে চলেছি। এতদিন অবধি তোমরা তোমাদের বুদ্ধিকে প্রয়োগ করে সেই মানুষগুলির কাছ থেকে সম্মান, শ্রদ্ধা তথা সময় পাওয়ার জন্য সে মানুষগুলোর কাছ থেকে রিকোয়েস্ট করে এসেছিলে, তোমাদের বুদ্ধি খাটিয়েছিলে। বাট আজকের এই ভিডিও দেখার পর থেকে সম্পূর্ণ নিজের বুদ্ধিকে পাশে সরিয়ে রেখে আমার পরিচালনায় পরিচালিত হয়ে তোমরা দেখো, আমি তোমাদেরকে বলছি সে মানুষগুলোর কাছ থেকে সম্পর্কের প্রথম দিকে তোমরা যেরূপ প্রায়োরিটি পাচ্ছিলে আবারও পাবে, হ্যাঁ গ্যারেন্টি পাবে। আমি তোমাদের ভাবনা কেন ছেলে খেলা করছি না, আমি তোমাদের প্রত্যেকটা মুহূর্তের দুঃখকে সূক্ষ্মানুসূক্ষ্মভাবে রিয়েলাইজ করছি যে একটা মানুষ যখন আরেকটা মানুষের কাছ থেকে সময় পায় না তখন কতটা কষ্ট, কতটা যন্ত্রণার মধ্যে তোমাদের সময় কাটে। সেই সিচুয়েশনকে পুঙ্খানুপুঙ্খনরূপে ফিল করে আমি তোমাদের ভাবনাকে সম্মান করি এবং সেই সম্মানজনক ভাবনার প্রতি দৃষ্টি রেখে আমি তোমাদের সমস্যার সমাধান দেবো এই ভিডিওতে। শুধু তোমাদের প্রতি এই অধম দাদার তরফ থেকে একটাই রিকোয়েস্ট, ভিডিওটিকে মনোযোগ সহকারে শেষ অবধি দেখবে, যার দ্বারা তোমরা সমস্যা মুক্ত হবে তথা সেই মানুষগুলোর কাছ থেকে তোমরা সম্পর্কের প্রথম দিকে যেভাবে প্রায়োরিটি পাচ্ছিলে, যেভাবে সে মানুষগুলো তোমাদেরকে সময় দিচ্ছিল, আবারও নতুন করে সে মানুষগুলো তোমাদেরকে সময় দিতে থাকবে।
তো প্রথমে যে তোমাদেরকে যেটা বলেছি যে তিনটি কাজ, তিনটি কাজের মধ্যে প্রথম যে কাজটি হলো সেটা হচ্ছে কি, সে মানুষটা কেন তোমাদের সঙ্গে এরূপ করছে। কেননা কিছু সময় আগে সে মানুষটার প্রায়োরিটির সবচাইতে ঊর্ধ্বে তোমরা ছিলে, বর্তমান সে মানুষটা কেন তোমাদেরকে সময় দিচ্ছে না, কেন সে মানুষটার কাছে তোমাদের জন্য সময় নেই? এর মূল কারণই হচ্ছে তোমাদের প্রতি তার ইন্টারেস্ট কমে যাওয়া। লক্ষ্য করে দেখবে যখন আমাদের কারোর প্রতি ইন্টারেস্ট বেশি থেকে থাকে তখন কিন্তু আমরা তাদের কাছ থেকে না চাইতেও অনেক কিছু পেয়ে যাই। তোমার ভালোবাসার মানুষটার সঙ্গে তখন যখন তুমি সম্পর্কের প্রথম দিকে জড়িয়েছিলে সে মতো অবস্থায় তোমার প্রতি তার ইন্টারেস্টটা বেশি থাকার ফলে কিন্তু সে মানুষটা তোমাকে প্রচণ্ড পরিমাণ ইম্পর্টেন্ট দিত, প্রচণ্ড পরিমাণ সময় দিত। আজ সে মানুষটার কাছে তুমি সময় পাচ্ছ না, তার কারণই হচ্ছে নিজ অজান্তেই হয়তো তুমি এমন কোনো ভুল করে ফেলেছো যে ভুলের কারণে সে মানুষটার ইন্টারেস্ট লুজ হয়ে গেছে, নয়তোবা সে মানুষটা তোমার সঙ্গে থাকতে থাকতে সে মানসিক সন্তুষ্টিতে ভোগার ফলে সে মানুষটার আর তোমার প্রতি সেরকম ইন্টারেস্ট নেই। তাই আমাদের তরফ থেকে নিজ অজান্তে যে ভুলগুলো আমরা করি সে ভুলগুলোকে আমাদেরকে শুধরাতে হবে, তথা সে মানুষটার কাছ থেকে ইম্পর্টেন্ট পেতে গেলে আমাদেরকে কী করতে হবে এই বিষয়টার উপরই কিন্তু আমি আলোচনা করব। তো কথা হচ্ছে যে কথাটা বললাম যে তোমাদের তরফ থেকে সে মানুষটার ইন্টারেস্ট তোমাদের প্রতি লুজ হয়ে যাওয়ার কারণেই কিন্তু সে মানুষটা তোমাদেরকে সময় দেওয়া বন্ধ করে দিয়েছে। আর এই সিচুয়েশনে আমরা কি করি, এটা দ্বিতীয় কারণ বা দ্বিতীয় পয়েন্ট হিসেবে তোমাদের মাঝে আমি কথা বলতে চলেছি যে এই সিচুয়েশনে কিন্তু আমরা সবচাইতে ভুলটা করে থাকি যে সেই মানুষগুলো কি করছে না করছে তাদের প্রতি কিন্তু আমাদের ফোকাসটা বেশি চলে যায়। তারা যদি অনলাইনে হয়, অনলাইনে থাকাকালীন বারবার আমরা তাদের লাস্ট সিন চেক করি, তারা অনলাইনে কার সঙ্গে যুক্ত রয়েছে, কি করছে, কার সঙ্গে কথা বলছে, এই বিষয়ে কিন্তু আমরা তাদের পেছনে সর্বদা পড়ে থাকি। এর ফলে হয় কি, আমরা কিন্তু অজান্তেই এমন কিছু সামগ্রী পেয়ে যাই যে সামগ্রীর দ্বারা কিন্তু আমরা নিজেদের কষ্টকে আরও বাড়িয়ে তুলি। তারা যদি অনলাইনে থাকাকালীন আমাদেরকে SMS না করে, আমরা SMSগুলো যদি সঠিক রেসপন্স না করে, আমরা আমাদের মতো করে ভেবে নিই তারা হয়তো অন্য কোনো সম্পর্কের মাঝে জড়িয়ে গেছে, নয়তোবা তারা আমাদেরকে ইম্পর্টেন্ট না দেওয়ার ফলে হয়তো অন্য কারোর সঙ্গে কথা বলছে। এই সমস্ত ফলে কিন্তু আমরা যে সিচুয়েশনে পড়ে থাকি সেই সিচুয়েশনটাকেও ভেবে ভেবে আরও অনেক খারাপ সিচুয়েশন করে তুলি। I mean এক কথায় বলতে গেলে আমরা এমন কিছু সামগ্রী পেয়ে যাই যে সামগ্রীগুলো আমাদেরকে কিন্তু কষ্ট দেয়। আর এই কষ্টের ফলে কিন্তু আমরা 3 নম্বর পয়েন্ট হিসেবে যে রিয়াকশানটা দিয়ে থাকি, মানে এই পরিস্থিতিকে হ্যান্ডেল করার জন্য আমরা যা যা করি, সেটা হচ্ছে কি, আমরা তাদের সঙ্গে কমপ্লেন করতে শুরু করে দিই, তাদেরকে বলি যে কেন তুমি আমাকে সময় দিচ্ছ না, তোমাকে অনলাইনে থাকাকালীন তুমি কেন আমাকে SMS করছো না, আজকাল তুমি আমাকে সময় দাও না, তুমি বদলে গেছো। এই সমস্ত কথার দ্বারা কিন্তু তাদের সঙ্গে কিন্তু আমাদের ঝগড়া হয়ে যায়। আর তারা কিন্তু আমাদের এই কথাগুলো শোনার পরে কখনো এমন করে রিপ্লাই দেবে না যে দেখো আমি সত্যিই তোমাকে সময় দিতে পারছি না, তার জন্য সরি, এরপর থেকে তোমাকে সময় দেবো, এমন রিপ্লাই কিন্তু দেবে না। বরং সে বা তারা তোমাকে বলবে আমি খুব কাজের মধ্যে ব্যস্ত রয়েছি, তাই তোমাকে সময় দিতে পারছি না, তুমি আমার সঙ্গে পরে কথা বলো। এই সমস্ত কথা বলার ফলে তুমি আরও হার্ট হবে, যার ফলে তোমাদের মধ্যে ঝগড়া লেগে যাবে। ঝগড়ার ফলে সম্পর্কটার মাঝে যতটা ভয়ঙ্কর সিচুয়েশন তৈরি হয়ে আছে সেটা কিন্তু আরও ভয়ঙ্করতর হয়ে যাবে। তো এই পরিস্থিতিতে তোমরা যেভাবে নিজেদেরকে ডিল করার চেষ্টা করো সেই প্রসেসকে চেঞ্জ করতে হবে। এবার প্রশ্ন হলো তোমরা কি করবে? তো তোমাদেরকে কি করতে হবে, তার প্রথম কাজ হলো তোমাদেরকে ইমোশনালি ইন্ডিপেন্ডেন্ট হতে হবে। হ্যাঁ বন্ধুরা, ইমোশনালি ইন্ডিপেন্ডেন্ট হতে হবে, ইমোশনাল লেভেলে তোমাদেরকে সম্পূর্ণ স্বাধীন হতে হবে। এই যে সে মানুষটা তোমাদেরকে সময় না দেওয়ার ফলে তোমাদের মধ্যে একটা ইমোশনালি দুঃখ, বেদনা, যন্ত্রণা কাজ করছে, সেই বিষয় থেকে নিজেদেরকে মুক্ত করার চেষ্টা করতে হবে। একটা কথা তুমি আমাকে বলো, সে মানুষটার তোমাদের প্রতি বর্তমানে ইন্টারেস্ট নেই, তুমি কি সে মানুষটার কাছে কাঁদা কাঁদা গলায় যদি বলো তুমি আমাকে সময় দিচ্ছ না, কোনো সময় দাও, আমি তোমার সঙ্গে কথা না বলে থাকতে পারছি না, তুমি আগের থেকে অনেকটা বদলে গেছো, এই সমস্ত কথা বা ইমোশনালি কথার দ্বারা সে মানুষটার মন কি গলবে? বরং সেই মানুষটা নিজের মতো করে একটা বাহানা সৃষ্টি করে তোমাকে কৈফিয়ত দিয়ে দেবে যে দেখো আমি এই কারণে তোমার সঙ্গে কথা বলতে পারছি না, তুমি এই মুহূর্তে আমার পেছনে ঘ্যান ঘ্যান করে পড়ে থেকো না। এর ফলে তুমি কিন্তু আরও বেশি কষ্ট পাবে। তাই তোমাদেরকে এই মুহূর্তে ইমোশনালি ইন্ডিপেন্ডেন্ট হতে হবে, সম্পূর্ণভাবে নিজের ইমোশনকে দমন করে নিজেকে শক্ত করে তুলতে হবে। এবং সে মানুষটা যখন তোমাদেরকে সময় দিচ্ছে না, তার ইন্টারেস্ট তোমাদের প্রতি কমে গেছে, তখন তোমাদেরকে সে মানুষটার কাছ থেকে একটু দূরত্ব মেনটেন করে চলতে হবে। কেননা যখন তুমি তাদের সঙ্গে সম্পর্কে যুক্ত হয়, সম্পর্কে যুক্ত হওয়াকালীন তুমি কিন্তু তোমার তরফের সমস্ত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের কাছ থেকে ফোকাসকে সরিয়ে নিয়ে তার দিকে ফোকাস দিতে থাকো, তাকেই বেশি সময় দাও এবং তাকে প্রচণ্ড সময় দেওয়ার ফলে তার মনের মাঝে একটা দৃঢ় বিশ্বাস জন্মে যায় যে তুমি তাকে ছাড়া আর কিছু বোঝো না এবং তুমি তাকে প্রচণ্ড ভালোবাসো বলেই কিন্তু তুমি এই সমস্তগুলো করে থাকো। বাট তোমার এই সমস্তগুলো কর্মকাণ্ডের ফলে সে কিন্তু তোমার ভাবনাকে তোমার মতো করে না বুঝে নিজের মতো করে তোমাকে বুঝে নেয়, দেন তোমাকে ফর গ্রান্টেড নিয়ে নেয়। তাই কিছু সময়ের জন্য তোমাকে ইমোশনালি ইন্ডিপেন্ডেন্ট হওয়ার পাশাপাশি এমন একটা ভাব দেখাতে হবে যে সে তোমাকে সময় দিল কি না দিল তা নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নাই। আমি জানি যত সহজে কথাগুলো আমি তোমাকে বলছি তত সহজে পালন করতে পারবে না, বাট পালন করতে না পারলেও সে মানুষটাকে তুমি দেখাও যে তুমি সে মানুষটার সঙ্গে কথা না বলো তোমার কোনোই ফারাক পারে না বা তোমার মধ্যে কোনো ইফেক্ট সৃষ্টি হয় না। যখন সে মানুষটাকে তুমি দেখাবে, দেখানোর ফলেও কিন্তু সে মানুষটা সবসময় যে তোমাকে সঙ্গে সঙ্গে তুমি রেজাল্ট পেয়ে যাবে বা তোমার প্রতি রিয়াকশান দেবে তা কিন্তু না। কেননা তার মনের মধ্যে একটা দৃঢ় বিশ্বাস হয়ে আছে যে এই সমস্ত বিষয়গুলো তুমি হয়তো তাকে দেখানোর জন্য করছো। বা যখন তুমি আমার পরামর্শ মনে এই কাজগুলোকে লং টাইম অবধি করবে, I mean 2-3 মাস অবধি করবে, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি সে মানুষটার মাথা ঘুরে যাবে, সে মানুষটা ভাবতে বাধ্য হবে যে ওই মানুষটা কিছুদিন অবধি, মানে আজ থেকে কিছুদিন আগে অবধি আমার পেছনে পড়ে থাকতো, আমি সময় না দিলে আমাকে বারবার করে রিকোয়েস্ট করতো, কী হলো সে মানুষটার জীবনে যে এখন সে মানুষটা নিজ জীবনে ব্যস্ত রয়েছে, নিজেকে নিয়েই হ্যাপি রয়েছে, কেন সে আমাকে বারবার আর রিকোয়েস্ট করে না যে আমি তাকে সময় দেই না। সে মানুষটা কিন্তু ভাবতে বাধ্য হবে। তাই সে মানুষটার কাছ থেকে নিজেকে একটু দূরত্ব মেনটেন করে ইমোশনালি ইন্ডিপেন্ডেন্ট থাকার পাশাপাশি এমন একটা ভাব দেখাও যে সে মানুষটা তোমাকে সময় না দিলেও তোমার উপর কোনো ইফেক্ট পড়ে না। আমি তোমাদেরকে বলছি, দেখবে এইভাবে তুমি 2-3 মাস করে দেখো, যদি সে মানুষটার মধ্যে পরিবর্তন না আসে আমি ইউটিউবিং ছেড়ে দেবো। কেননা আমি তোমাদের ভাবনাকে নিয়ে কিন্তু ছেলে খেলা করি না, আমি তোমাদের প্রত্যেকটা দুঃখজনক ভাবনাকে দুঃখের মতো করে ফিল করি, দেন তোমাদেরকে এই সলিউশন দিই, এই সলিউশনকে পালন করে চলো, আমি গ্যারান্টি দিচ্ছি 100% রেজাল্ট পাবে।